মুচমুচে খাস্তা প্যাটিস কত সহজে বাড়িতে তৈরি করে ফেলা যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি ময়দা, দুটো বোলের মধ্যে দুটো বোল নিয়েছি, একটা বোলের মধ্যে থেকে একটু ময়দা 2 চামচ তুলে রাখলাম, আর যেটার মধ্যে বেশি ময়দা আছে তার মধ্যে তেল, নুন আর কালো জিরে ময়ম দিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেবো। তবে একটু শক্ত করে ময়দাটাকে মেখে নিতে হবে। তারপরে দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে, আর ময়মটা একটু বেশি দেবে আর একটু শক্ত করে ময়দাটাকে মেখে আমি রেস্টে রেখে দিচ্ছি 15-20 মিনিট মতন। আর আরেকটা বাটিতে যে 2 চামচ ময়দা তুলে রেখেছিলাম তার মধ্যে 2 চামচ মতন এরকম সাদা তেল দিয়ে দিলাম, তোমরা ঘিও দিতে পারো। দিয়ে চামচ দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিলাম। দেখো ঠিক এরকমভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। বেশ খানিকক্ষণ রেস্টে রাখার পরে ময়দাটাকে আমি এরকম কিচেন কাউন্টারটার মধ্যে নিয়ে নিয়েছি। কিচেন কাউন্টারের মধ্যে নিয়ে আবার একটু হাত দিয়ে মেখে তারপর এরকম প্রথমে 3 ভাগ করে নিলাম। 3 ভাগ করে নেওয়ার পরে আমি ময়দা দিয়ে এই বড় বড় করে রুটি বানিয়ে নিচ্ছি। প্রথমে একটু বড় করে বানিয়ে নিচ্ছি এরকমভাবে, আর যেরকমভাবে ভাঁজগুলো করছি সেভাবে তোমরা একটু ফলো করে দেখো। এরকমভাবে 3টে রুটি আগে প্রথমে বড় বড় করে গোল গোল করে বানিয়ে নিয়েছি। তারপরে আমি কি করলাম, এই যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, তেল আর ময়দা। এর মধ্যে তোমরা বললাম যে তেলের জায়গায় ঘিও ব্যবহার করতে পারো। তারপরে প্রত্যেকটার মধ্যে এরকমভাবে ব্যাটারটা দিয়ে দিয়ে আর রুটিগুলো দিয়ে দেবো। এরকমভাবে প্রত্যেকটার মধ্যে এরকম ভালো করে হাত দিয়ে স্প্রেড করে দিয়েছি, তোমরা ব্রাশ দিয়েও স্প্রেড করতে পারো। তো বাড়িতেই খুব সহজেই কিন্তু এরকম প্যাটিস বানানো যায়, যখন খেতে ইচ্ছা মন করবে তখনই কিন্তু খেয়ে নিতে পারবে। এইবার দেখো সবকটা রুটিকে এরকমভাবে দিয়ে তারপরে গোল করে নিলাম। গোল করে মুড়িয়ে নিয়ে তারপরে আবার আমি ছোটো ছোটো যে লুচির মতন মানে করে কেটে নিলাম। লুচির মতন করে ছোটো ছোটো করে কেটে নেওয়ার পরে সরিয়ে দিয়ে তারপরে এবার প্রত্যেকটার ভাঁজগুলো দেখো এরকম ছোটো ছোটো লুচিগুলোকে আমি এবার ছোটো ছোটো লুচির মতন করেই বেলে নিচ্ছি ছোটো ছোটো করে। আমি দুটো করে দিয়েছি, তোমরা 3টে করেও করতে পারো। এবার একটা লুচির মধ্যে আবার ব্যাটার দিয়ে ভালো করে হাত দিয়ে স্প্রেড করে দিয়ে দিয়ে তারপরে আরেকটা যে আমি লুচি বেলেছিলাম সেটাও দিয়ে দিলাম। এইবার সেটা দেওয়ার পরে আমি ভেতরে আলু স্টাফিং দিয়েছি, তোমরা কিন্তু এর মধ্যে চিকেন বা পনির দিতে পারো। আলুর প্যাটিসগুলো যেগুলো হয় না ঠিক হস্টেলের ক্যান্টিনে পাওয়া যায় সেরকম বানিয়েছি এটা। এরকমভাবে স্টাফিং দিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মুখ বন্ধ করে দিলাম, আর তারপরে কড়াইতে তেল দিয়ে ভেজে নিলাম। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু সিম করে ভাজবে, তাহলেই কিন্তু বেশ খাস্তা হবে। খানিকক্ষণ সময় লাগবে ভাজতে, কিন্তু সিম করে ভেজে নেবে। দেখো কীরকম পরতগুলো খুলে যাচ্ছে। তো তৈরি হয়ে গেছে এরকম আলু প্যাটিস। এটা বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে, আর মুচমুচেও প্রচণ্ড হয়। তোমরা একবার আওয়াজটা শুনলে বুঝতে পারবে। আমি এক হাতে ফোনটা ধরে করছি বলে আওয়াজটা একটু মানে দেখাতে পারছি না, কিন্তু দেখেছো কত মুচমুচে হয়েছে, বেশ সুন্দর মুচমুচে হয়, খুব ভালো লাগে খেতে। সিম্পল আলু দিয়ে করেছি, তোমরা এর মধ্যে পনির, চিকেন যা ইচ্ছে দিতে পারো, কিন্তু আমি একটু সিম্পলভাবে করলাম, ঠিক হস্টেলে যেরকম ক্যান্টিনে পাওয়া যায় সেরকম। এইবার আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো মানে ভেঙে দেখাচ্ছি, দেখো এরকম হয়েছে, ভেতরে আলুর পুর ভরা। আর আলুটা যেরকম ইচ্ছে বানিয়ে নিতে পারো, সেই জন্য আলুর বানানোটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। তো কেমন লাগলো এই আলুর প্যাটিস বানানো জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও অনেক নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।